নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। আজ গান্ধীজির শহীদ দান দিবস, অর্থাৎ আজ ত্রিশে জানুয়ারি আজ মহাত্মা গান্ধীর শহীদ দান দিবস পালন করা হচ্ছে গোটা দেশ জুড়ে। তারই অঙ্গ হিসেবে আজ দেখা গেছে যে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু প্রথমে সার্কিট হাউস স্থিত গান্ধী মূর্তির পাদদেশে এবং পরে গান্ধীঘাট স্থিত গান্ধী বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। সঙ্গে ছিলেন রাজ্য সরকারের মন্ত্রী সান্ত্বনা চাকমা। গোটা রাজ্যব্যাপী আজ ওনার শহীদ দান দিবস পালন করা হচ্ছে, তারই অঙ্গ হিসেবেই আজ দেখা গেছে রাজ্যপাল সাথে মন্ত্রী সান্ত্বনা চাকমা সকালে সার্কিট হাউস স্থিত যে গান্ধী মূর্তির পাদদেশ রয়েছে সেখানেই পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরে গান্ধীঘাট স্থিত গান্ধী বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে আজকের অনুষ্ঠানটি পালন করেছেন। সে বিষয়ে রাজ্যপাল কি বলছেন শুনুন।
है। इंडिपेंडेंस आने के बाद अपन अपना देश अच्छे मजबूती से आगे जाना है, उसके लिए ग्राम से लेकर सब स्टेट और सब देश आगे जाना है, उसके लिए सब काम करना है। त्रिपुरा के लोग gandhiji जो बोले हैं, ग्राम से राष्ट्र तक मजबूती बनाने के लिए सब वो gandhiji जो बोले हैं उसका स्पीड से काम करके त्रिपुरा को आगे लेके जाएंगे, देश को मजबूत करेंगे, ये मेरा विश्वास है।
আপনারা শুনলেন রাজ্যপালের বক্তব্য। আজ গোটা রাজ্যব্যাপী গান্ধীর শহীদ দান দিবস পালন করা হচ্ছে, তারই অঙ্গ হিসেবে দেখা গেছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে বিভিন্ন সরকারি অফিস আদালতে গান্ধী মূর্তির পাদদেশে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, স্মরণ সভার আয়োজন করা হয়েছে, শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাই এই সার্কিট হাউস স্থিত গান্ধী মূর্তি এবং গান্ধীঘাটে রাজ্যপাল আজ শ্রদ্ধা জানিয়েছেন জাতির জনক মহাত্মা গান্ধীকে এবং তিনি গান্ধীজির জীবনী নিয়ে আলোচনা করেছেন, ওনার মতাদর্শ নিয়ে আলোচনা করেছেন। আজ দেখা গেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, রাজ্যের বিভিন্ন অফিসে, বিভিন্ন আদালতে কিন্তু আজ জাতীয় জাতির জনক মহাত্মা গান্ধীর দিবস, শহীদ দান দিবসটি পালন করা হচ্ছে জাতীয় পতাকা উত্তোলন করে। এছাড়া বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড হাতে নিয়েছে প্রত্যেকেই। বিশেষ করে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যারা গান্ধীমতি বিশ্বাসী তারা আজকে বিভিন্ন জায়গায় সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে। আচ্ছা, প্রথমে দেখা গেল রাজ্যপালকে জাতীয় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানটির সূচনা করতে সার্কিট হাউস স্থিত গান্ধী মূর্তির পাদদেশে, তারপরে তিনি সেখান থেকে চলে যান গান্ধীঘাট স্থিত গান্ধী বেদিতে, সেখানেই পুষ্পার্ঘ্য অর্পণ করে বিভিন্ন বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন। বিশেষ করে গান্ধীজির জীবনী নিয়ে তিনি আলোচনা করেছেন, বিশেষ করে স্বাধীনতা সংগ্রামী এবং ওনার যে মতাদর্শ ছিল প্রত্যেকটা বিষয় নিয়েই কিন্তু তিনি আজ আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।